আইফোন ব্যবহারকারীরা এই সমস্যা সবাই ফেস করেন। সেলফি ক্যামেরা দিয়ে যখন ছবি তোলেন, যে লেখা থাকে পেছনে, লেখাগুলো সব উল্টে যায়, লেখাগুলো উল্টা দেখায়। জাস্ট এখানে যেমন দেখাচ্ছে এরকমই। তো আমি দেখাবো কিভাবে আপনারা ছবি তুললে এই লেখাগুলো সোজা আসে সেটাই। যারা আইফোন ব্যবহার করেন আশা করি এই ভিডিওটি তাদের জন্য হেল্পফুল হবে। তো চলুন দেখেন কিভাবে আমরা এটা সমাধান করব।
এর জন্য আমরা চলে যাব আমাদের আইফোনের ক্যামেরা সেটিংসে। সেটিংস থেকে ক্যামেরা অপশনে, ক্যামেরা অপশন থেকে একটু নিচের দিকে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি মিরর ফ্রন্ট ক্যামেরা। এই অপশনটি আমরা অফ করে দিব। এই অপশনটি যদি আমাদের অন থাকে তাহলে আমরা আমার যে ছবি তুলব সেগুলা উল্টা আসবে। জাস্ট আমি এখানে অন করেই আপনাদেরকে একবার দেখাচ্ছি। জাস্ট ক্যামেরার ভিতরে গেলাম, এখানে আমি একটা ছবি ক্যাপচার করব। দেখেন এখানে যে লেখাটা আছে এটা আমি ছবি তুলেছি, এটা কিন্তু উল্টা লেখা আসছে। বাট আমি এখন এটা অফ করে দিব, মিরর ফ্রন্ট ক্যামেরা দিয়ে এখান থেকে ক্যামেরা ওপেন করব। করার পরে একটা ছবি তুলব। জাস্ট দেখেন ম্যাজিক, এখন কিন্তু সোজা আসছে। এই সেটিংসটা আপনারা করে নেবেন। জাস্ট মিরর ফ্রন্ট ক্যামেরা এটা অফ করে দিবেন, তাহলে সেলফি ক্যামেরায় তোলা যে কোনো ছবি আইফোনে তুললেই সোজা হয়ে যাবে লেখাগুলো।